রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পর শ্রদ্ধা জানান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। এ সময় তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, একাত্তরে যে স্বাধীনতা অর্জিত হয়েছে তা চব্বিশে এসে পূর্ণতা পেয়েছে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, জাতীয় জাতি এবার প্রকৃত বিজয় দিবস উদযাপন করার সুযোগ পেয়েছে। বাণিজ্য উপদেষ্টা বলেন, স্বাধীনতার পর অর্জন হয়েছে অনেক কিছুই, তবে সকলের সহযোগিতা নিয়ে আরও ভালোভাবে অর্জনের চেষ্টা এবং সকলে মিলে বাংলাদেশ গঠনের দিকে এগিয়ে যেতে হবে। শিল্প উপদেষ্টা আদিলুর রহমান জানিয়েছেন, এরই মধ্যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে, সে আলোকে সকলের মতামতের ভিত্তিতে কাজ করা হবে। গণতান্ত্রিক ও প্রাতিষ্ঠানিক কাঠামো দাঁড় করিয়ে নির্বাচিত সরকারের হাতে হস্তান্তর করাই এখন সবচেয়ে বড় কাজ।
আমাদের প্রজন্মের জন্য এই বিজয় দিবসটাই মনে হয় বোধ বুদ্ধি হওয়ার পরে একটা প্রকৃত বিজয় দিবস হিসেবে আমরা উদযাপন করছি।
উনিশশো একাত্তর সালে আমাদের বিজয় আসলেও, আমাদের স্বাধীনতা আসলেও সেই স্বাধীনতা ছিল অরক্ষিত। আমাদের দুই হাজার চব্বিশের বিজয়ের মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা পূর্ণতা পেয়েছে।
অর্জন করেছি, তেপ্পান্ন বছর হয়েছে, মোটামুটি অর্জন হয়েছে অনেক ক্ষেত্রেই। আমরা মনে করি যে আরও ভালোভাবে সবার সহযোগিতা নিয়ে আমরা অর্জন করতে চেষ্টা করব।
সংস্কার কমিশনগুলো করা হয়েছে, একটা গণতান্ত্রিক প্রাতিষ্ঠানিক কাঠামো দাঁড় করিয়ে নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব হস্তান্তর করা, এবং এই এইটা একটা পুরা বড় কাজ।